তিল তিল করে গড়ে তোলা কৃষ্ণের সংসার আমার। এক সময় কত বাসন কিনেছি,সেগুলো সব বাদ দিয়ে নতুন করে ভগবানের বাসন কিনেছি এবং এখনও অনেক প্রয়োজন, ধীরে ধীরে কেনা হচ্ছে। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে আজকে ব্লগটা শুরু করছি। রান্নাঘরে রান্না করব। ফ্রিজে যা আনাজপত্র ছিল সব বার করে নিয়েছি, তো যেগুলোই আছে সেগুলোই রান্না করবো। বাদ বাকি ফ্রিজ পুরো খালি হয়েছে, ভালো হয়েছে। যখন আনাজ আনে তো একবারে ভর্তি করে আনে, আর যেগুলো শেষ হয় একবারে লাস্ট পর্যন্ত সেগুলো দিয়েই লাস্টের তরকারি হয়। তো ডাঁটা ছিল, সজনে ডাঁটা, আলু কুমড়ো দিয়ে একটা সবজি করছি, আর মুগের ডাল ফোড়ন দিলাম 5 ফোড়ন দিয়ে। এর মধ্যে একটুখানি বাঁধাকপি দেবো, একটু মাখো মাখো মতো হবে। বেগুন নেই তো ওই বাঁধাকপি দিয়ে মাখা মাখো মতো হবে। একটু কড়াইশুঁটি দিয়ে দিয়েছিলাম, কাঁচা লঙ্কা চিড়ে করেছি, আদা আর একটু হিং দিয়ে দিয়েছিলাম। নামার সময় একটু মিষ্টি দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। এদিকে একটু ডাল করে নিয়েছি, মুগের ডালই করেছি আজকে। আর অনেক ঢ্যাঁড়স ছিল, তো সেই ঢ্যাঁড়স আলু দিয়ে একটু ভাজবো। আলু অল্প পরিমাণে দিয়েছি, ঢ্যাঁড়সটাই বেশি আছে। একটু নুন আর হলুদ মাখিয়ে দিলে নরম হয়ে যায়। এদিকে ডালটা হয়ে গেছে, ওটাকে নামিয়ে নেবো। আর ঢ্যাঁড়সটাকে একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভেজে নেবো। ব্যাস এই রান্নাবান্না আজকে। তার সাথে আছে মিষ্টি দই আর শসা, সেই সব গুছিয়ে নিয়েছি। নিয়ে আর একটু উচ্ছেও ভেজেছিলাম, উচ্ছে ছিল অনেকগুলো, সেগুলো দিয়ে আর ভগবানকে সেবা দিয়েছিলাম। আর দই শসা আর একটু উপর ঘি দিয়ে ভগবানকে সেবা দিলাম। সেই এখন প্রসাদ পাচ্ছি। প্রভুজিও অফিসে যাবে, জয়িতাও ঘরে আছে, গোগো ঘরে আছে। তো সবাই প্রসাদ পাওয়ার পর আমি আবার রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে ঠাকুরের যে বাসনপত্র আছে সেগুলো সব মেজে ধুয়ে পরিষ্কার করে নেবো। তিল তিল করে এই সংসারটা গঠন করা, মানে এটা কৃষ্ণের সংসার। কত যে বাসন আগে কিনেছিলাম সেসব বাসনগুলো সবই তো বাদ দিয়ে দিয়েছি, সেগুলো সব আমিষে। এখনও অনেক কিছু বাসন প্রয়োজন যেটা ভগবানের সংসারে লাগবে, কিন্তু সেগুলো কেনা হয় না, ওই কিনবো কিনবো করে রয়ে যায়। তো আজকে বেরিয়েছি প্রভুজির সাথে কিছু বাসন আজকে কিনবো বলে। তো ওই স্পেন্সারে এসেছিলাম, সেখানে অনেক বাসন পাওয়া যায়। যখন প্রভুজি আসে তো ওই কয়েকটা বাটি ঘটি যা লাগে নিয়ে যায়। তো আজকে আমি এসেছি কিছু তরকারি ফরকারি ঢালার জন্য, তেমন অনেকগুলো লাগবে তরকারি ঢালার জন্য বা ডাল ঢালার জন্য, সেগুলো প্রয়োজন, সেগুলোই এখন দেখছি আর কিনবো বলে। তাছাড়া চাপা দেওয়ার জন্য প্লেট দরকার, সেগুলো সমেত দেখার চেষ্টা করছি, কিন্তু তেমন ছিল না। এগুলো একটু পছন্দ হচ্ছিলো। তো দুধ জাল দিতেও বেশ এটা সুবিধা হবে, কিন্তু তেমন বড় বড় নয়, ছোটো ছোটোই। তো ওই দুটো নিয়েছি। আর ভগবানকে তরকারি দেওয়ার জন্য দুটো বাটি নিয়েছি, প্রভুজি প্লেট দেখছিলো। তারপরে কেনাকাটা করে বাড়ি চলে এসেছি, তার জন্য এইগুলো কিনেছিলাম। তার সাথে একটু পনির কিনেছি, চকলেট কিনেছি ভগবানকে দেবো বলে। আর গুছিয়ে রাখছি, আর পনির আর চকলেটটা ফ্রিজে রেখে দিই। আর সাঁড়াশি কিনেছি, এই যে সাঁড়াশি আছে অবশ্য। আর একটা পাউডার কিনেছি, গরম পড়ছে, ভগবানকে পাউডার দেওয়ার জন্য ওই কেনা হয়েছে। তারপর এখন রাত্রে রান্না বান্নাও করতে হবে, লেট হয়ে গেছে অনেকখানি। তো আলু পটল কুমড়োর একটা সবজি করব। আসার সময় একটু বাজার করেছি, একটু মানে অনেকগুলোই বাজার করেছি, যেহেতু ফ্রিজে সমস্ত আনাজপত্র শেষ হয়ে গেছিলো। তো ওই আলু পটলে কুমড়োর তরকারি করছি, এটা রাত্রেবেলা। আর এর সাথে ঘি ভাজা রুটি পরোটা করব, তো ভালোই লাগবে। লঙ্কা চিড়িয়ে আদা বাটা দিয়ে হিং দিয়ে করেছিলাম। একটু নামার সময় মিষ্টি দিয়ে দিয়েছি। আর পরোটা কটা সব ভেজে নিয়েছি, সাথে পাটালি আছে, শসা আছে, সেই দিয়ে ভগবানকে সেবা দিয়েছিলাম। এই রাতের মহাপ্রসাদ, আমরাও রাত্রিবেলা এই প্রসাদ পাবো। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সকালে ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ।